হ্যালো, কেমন আছেন সবাই? বাংলাদেশি স্টক মার্কেটে যারা ইনভেস্ট করেন তারা সবাই একটা কমন সমস্যার মুখোমুখি হন, আর সেটা হলো মার্কেটে তো শত শত কোম্পানি, এর মধ্যে থেকে সেরাটা খুঁজে বের করব কিভাবে? ব্যাপারটা অনেকটা খড়ের গাদায় সুই খোঁজার মতো, তাই না? কিন্তু চিন্তা করবেন না, এর একটা দারুণ সমাধান আছে। আর সেই সমাধানে যাওয়ার আগে একটা ছোট্ট কথা, আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারেন। আর হ্যাঁ, আরও বিস্তারিত অ্যানালাইসিস আর আপডেটের জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। তো চলুন আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড কোম্পানির সংখ্যা কত জানেন? তিনশো পঞ্চাশেরও বেশি। হ্যাঁ, ঠিকই শুনছেন। এতগুলো কোম্পানির মধ্যে থেকে কোনটায় বিনিয়োগ করবেন সেটা খুঁজে বের করা যে কতটা কঠিন তা আমরা সবাই বুঝি। এত অপশনের ভিড়ে মাথা ঘুরিয়ে যাওয়াই স্বাভাবিক। মনে হতেই পারে, আরে আমি আমার অ্যানালাইসিসটা শুরু করবোটা কোথা থেকে? কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা ঝুঁকিপূর্ণ, কিভাবে বুঝব? ঠিক এই প্রশ্নের উত্তরই আমরা আজকে খুঁজে বের করব। আমরা এমন একটা পাওয়ারফুল ফাইভ ফিল্টারের ফর্মুলা শিখব যেটা ব্যবহার করে আপনি বেশিরভাগ দুর্বল আর ঝুঁকিপূর্ণ কোম্পানিকে এক ঝটকায় আপনার লিস্ট থেকে বাদ দিয়ে দিতে পারবেন। ফলে আপনার ফোকাস থাকবে শুধু সেই সব স্টকের উপর যেগুলোর মধ্যে আসলেই পোটেনশিয়াল আছে। চলুন এক নজরে দেখে নিই আমাদের আজকের জার্নিটা কেমন হবে। প্রথমে আমরা এই বিশাল মার্কেটকে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনব। এরপর আমরা তিনটা পাওয়ারফুল ফিল্টার অ্যাপ্লাই করব, কোম্পানির সাইজ, গ্রোথ আর আর্থিক অবস্থা দেখে। আর সবশেষে ভালো কোম্পানি খুঁজে বের করার পর কিভাবে স্মার্টলি কিনতে হয় সেটাও জানব। দেখুন, আমাদের প্রথম টার্গেট কিন্তু রাতারাতি একটা মাল্টিব্যাগার স্টক খুঁজে বের করা নয়। আমাদের প্রথম কাজ হল মার্কেটে যত দুর্বল বা বলা যায় জঞ্জালের মতো কোম্পানি আছে সেগুলোকে ছেঁটে ফেলে দেওয়া। মানে খড়ের গাদাটাকেই আগে ছোট করে ফেলা, যাতে সুইটা খুঁজে পেতে সুবিধা হয়। তো চলুন আমাদের প্রথম ফিল্টারটা অ্যাপ্লাই করি। এই ফিল্টারটা খুবই সিম্পল কিন্তু অবিশ্বাস্য রকম কাজের। আমরা এটা ব্যবহার করব কোম্পানির সাইজ বা আকারের উপর ভিত্তি করে। আমাদের প্রথম কাজই হল সবচেয়ে ছোট আর সবচেয়ে ঝুঁকিপূর্ণ কোম্পানিগুলোকে লিস্ট থেকে বাদ দেওয়া। আর এই সাইজ মাপার সবচেয়ে সহজ উপায় হল মার্কেট ক্যাপিটালাইজেশন বা সংক্ষেপে মার্কেট ক্যাপ। আরও সহজ করে বলতে, একটা কোম্পানির মোট ভ্যালু কত, এটা বের করা খুব সোজা, শুধু শেয়ারের দামকে মোট শেয়ার সংখ্যা দিয়ে গুণ করলেই হবে। আর আমাদের প্রথম নিয়মটা হলো, আমরা শুধু সেই সব কোম্পানি নিয়েই ভাবব যাদের মার্কেট ক্যাপ এক হাজার কোটি টাকার বেশি। ব্যাস, এইটুকুই। এই একটা সহজ ফিল্টার ব্যবহার করেই দেখবেন আপনার কাজ কতটা কমে আসে।
এখন প্রশ্ন আসতে পারে, কেন এক হাজার কোটি? কারণ এর চেয়ে ছোট কোম্পানিগুলো, যেগুলোকে মাইক্রোক্যাপ বলা হয়, সেগুলোর দাম খুব বেশি ওঠানামা করে। এগুলোতে ম্যানিপুলেশন বা পাম্প অ্যান্ড ডাম্প হওয়ার ঝুঁকিও অনেক বেশি থাকে। আর বড় কোম্পানিতে লিকুইডিটি ভালো থাকে, মানে আপনি চাইলেই সহজে শেয়ার কেনা বেচা করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই একটা ফিল্টার দিয়েই ডিএসইর প্রায় সত্তর শতাংশ কোম্পানি আপনার লিস্ট থেকে বাদ পড়ে যাবে। ভাবা যায়? আচ্ছা, তাহলে আমাদের প্রথম ফিল্টার ব্যবহার করে লিস্টটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। এবার চলুন দ্বিতীয় ফিল্টারে। এই ধাপে আমরা খুঁজব গ্রোথ, মানে আমরা এমন কোম্পানি চাই যারা সময়ের সাথে সাথে নিজেদের সেলস বা বিক্রি লাগাতার বাড়িয়ে চলেছে। আমাদের দ্বিতীয় নিয়মটা হল, আমরা সেই সব কোম্পানিকেই রাখব যাদের গত পাঁচ বছরের গড় সেলস গ্রোথ বারো শতাংশের বেশি। এখন প্রশ্ন হল, ঠিক বারো শতাংশই কেন? কারণ এটা মোটামুটিভাবে বাংলাদেশের নমিনাল জিডিপি গ্রোথের কাছাকাছি একটা সংখ্যা। এই চার্টটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেশের অর্থনীতি যদি বছরে বারো শতাংশ হারে বাড়ে, তাহলে আমরা তো এমন কোম্পানিতে ইনভেস্ট করতে চাইব যারা দেশের চেয়েও দ্রুত গতিতে বাড়ছে, তাই না? মানে যাদের গ্রোথ পনেরো শতাংশ বা তারও বেশি। এই কথাটা খুব সত্যি। ভাবুন তো, একটা কোম্পানি যদি দেশের অর্থনীতির সাথেই পাল্লা দিতে না পারে, তাহলে সেই কোম্পানিতে আলাদা করে বিনিয়োগ করে কী লাভ? আমরা তো চাই এমন ঘোড়ার ওপর বাজি ধরতে যেটা রেসে সবার চেয়ে এগিয়ে থাকবে। বেশ, প্রথম দুটো ফিল্টার পার করার পর আমাদের হাতে যে কোম্পানিগুলো থাকবে সেগুলো সাইজে বড় এবং গ্রোথও ভালো। এবার সময় হলো এদের একটা হেলথ চেক করার, মানে আমরা এখন কোম্পানির আর্থিক স্বাস্থ্যের গভীরে যাব। এই হেলথ চেকআপের তিনটা পার্ট আছে। প্রথমে আমরা দেখব কোম্পানি কতটা লাভজনক, যেটাকে বলে রিটার্ন অন ইকুইটি বা আরওই। এরপর আমরা চেক করব সেই লাভটা কি শুধু কাগজের লাভ, নাকি আসলে ক্যাশ টাকা আসছে। আর সবশেষে দেখব কোম্পানির ঘাড়ের ঋণের বোঝা কেমন। তো প্রথম চেক হল আরওই। সহজ কথায় এটা দিয়ে বোঝা যায় যে কোম্পানি শেয়ারহোল্ডারদের টাকা ব্যবহার করে কতটা দক্ষতার সাথে লাভ তৈরি করছে। আমরা এমন কোম্পানি খুঁজছি যাদের আরওই বিশ শতাংশের বেশি। এটা একটা খুবই স্বাস্থ্যকর আর লাভজনক ব্যবসার লক্ষণ। দ্বিতীয়ত, ক্যাশ ফ্লো। এটা কিন্তু খুব জরুরি একটা পয়েন্ট। অনেক কোম্পানি দেখবেন খাতায় কলমে প্রচুর লাভ দেখায়, কিন্তু বাস্তবে তাদের হাতে কোনো ক্যাশ টাকা নেই। তাই আমরা দেখব cash flow from operations C F O R net প্রফিটের পিএটি এর অনুপাতটা। এটা যদি এক বা তার বেশি হয়, তার মানে হলো কোম্পানির লাভটা আসল, কোনো শুভঙ্করের ফাঁকি নেই।
আর আমাদের হেলথ চেকের শেষ পার্ট হল ঋণ। আমরা অবশ্যই এমন কোম্পানি এড়িয়ে চলব যাদের ওপর বিশাল ঋণের বোঝা আছে, কারণ বেশি ঋণ মানেই বেশি ঝুঁকি। আমাদের নিয়ম হল, আমরা সেই সব কোম্পানিকেই পছন্দ করব যাদের ডেট টু ইকুইটি রেশিও পয়েন্ট ফাইভের কম। হ্যাঁ, তবে এই নিয়মটা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে খাটবে না, কারণ তাদের ব্যবসাটাই তো ঋণ নিয়ে। তো এই তিনটা কঠিন ফিল্টার পার করার পর আমাদের হাতে হয়তো হাতে গোনা কয়েকটা কোম্পানির একটা লিস্ট থাকবে। এরা হলো বাজারের সেরা খেলোয়াড়। কিন্তু এখানেই কি কাজ শেষ? একদমই না। ভালো কোম্পানি খুঁজে বের করা তো যুদ্ধের মাত্র অর্ধেক। আসল খেলাটা তো হবে কেনার সময়। এই কথাটা বিনিয়োগের দুনিয়ায় একটা গোল্ডেন রুল। একটা অসাধারণ কোম্পানিও যদি আপনি অনেক চড়া দামে কেনেন, তাহলে সেখান থেকে ভালো রিটার্ন পাওয়া প্রায় অসম্ভব হয়ে যাবে। কোয়ালিটি যেমন জরুরি, ঠিক তেমনই জরুরি হলো সঠিক দাম। তাই টাকা বিনিয়োগ করার আগে শেষ দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, ভ্যালুয়েশন, মানে স্টকটার দাম কি এখন ঠিকঠাক আছে নাকি অতিরিক্ত বেড়ে গেছে। আর দুই, ডাইভার্সিফিকেশন, মানে আপনার সব টাকা একটা কোম্পানিতে না রেখে বিশ থেকে তিরিশটা ভালো কোম্পানির একটা পোর্টফোলিও বানান। এতে ঝুঁকি অনেক কমে যায়। তাহলে চলুন পুরো ফর্মুলাটা একবার একবারে দেখে নিই। আমরা খুঁজব এক হাজার কোটি টাকার বেশি মার্কেট ক্যাপ, বারো পার্সেন্টের বেশি সেলস গ্রোথ, কুড়ি পার্সেন্টের বেশি রিটার্ন অন ইকুইটি, শক্তিশালী ক্যাশ ফ্লো মানে সিএফও বাই পিএটি রেশিও এক বা তার বেশি, আর সবশেষে ডেট টু ইকুইটি রেশিও শূন্য দশমিক পাঁচের কম। এই পাঁচটা শর্ত পূরণ করলে আমরা একটা শক্তিশালী কোম্পানির খোঁজ পাব। তো এই ছিল আমাদের পাঁচ ফিল্টারের ফর্মুলা। এখন কাজটা আপনাদের। নিজেদের ওয়াচলিস্টটা খুলুন আর দেখুন কোন কোন কোম্পানি এই পাঁচটা পরীক্ষায় পাশ করতে পারে। কে জানে, হয়তো আপনার পরবর্তী দারুণ বিনিয়োগের সুযোগটা সেখানেই লুকিয়ে আছে।